বন্ধুরা, পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার পবিত্র দিনে চালের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন থেকে দারিদ্রতা দূর হবে এবং আপনার বাড়ির বাস্তু দোষও দূর হবে, আর আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের জীবনে যে আর্থিক সমস্যা রয়েছে, সেই আর্থিক সমস্যা থেকে আপনারা চিরতরের জন্য মুক্তি পাবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমাটি ভীষণই পবিত্র একটি পূর্ণিমা। এই দোল পূর্ণিমাটিকে বসন্ত পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা, আবার গৌর পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন আপনারা যদি আপনাদের চালের পাত্রে সম্পূর্ণ গোপনে এই জিনিস রেখে দিতে পারেন, তো মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে এবং সারা বছর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। আর আপনাদের জীবনে থাকা দুঃখ, কষ্ট এবং সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি মিলবে, যদি এই উপায়টি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আপনারা এই উপায় কিভাবে করবেন। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই দোল পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে চাঁদের পূজা করলে মানসিক কষ্ট কিন্তু দূর হয়। আর এই পবিত্র দোল পূর্ণিমার দিন আপনারা বাড়িতে ভগবান শ্রী বিষ্ণু মা লক্ষ্মী দেবীর পূজা করবেন। বাড়িতে যদি এই পবিত্র দোল পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পূজা করতে পারেন, তো সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই এই দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দোল দোল পূর্ণিমা পড়েছে পঁচিশে মার্চ।
বন্ধুরা, এই পূর্ণিমাটি শুরু হবে চব্বিশে মার্চ সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, আর এই পূর্ণিমা তিথিটি সমাপ্ত হবে পঁচিশে মার্চ দুপুর এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে। বন্ধুরা, উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা এবছর পালন করা হবে পঁচিশে মার্চ। বন্ধুরা, ধর্মীয় শাস্ত্র অনুসারে সমুদ্র মন্থন থেকেই মা লক্ষ্মী দেবীর জন্ম হয়েছিল। এই দিন লক্ষ্মী জয়ন্তীও পালন করা হয়। আর মা লক্ষ্মী হলেন ধন ও সমৃদ্ধির দেবী। তাই পবিত্র দোল পূর্ণিমার দিন নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনারা ধন সম্পদ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই লক্ষ্মী জয়ন্তী দিনটি মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিন যদি আপনি নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী দেবীর পূজা করেন তো মা লক্ষ্মী দেবী খুব সহজেই আপনাদের উপর প্রসন্ন হয়ে যাবেন আর ওনার কৃপা দৃষ্টি সর্বদাই আপনাদের উপর থাকবে। বন্ধুরা, দোলের আগের দিন অর্থাৎ চব্বিশে মার্চ এবছর হোলিকা দহন। আর এই হোলিকা দহনের দিন অসুররাজ হিরণ্যকশিপু তার পুত্র ভক্ত প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মেরে ফেলার পরিকল্পনা করেছিলেন। কিন্তু ভক্ত প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি সর্বদাই ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতেন, নাম জপ করতেন, ধ্যান করতেন। তাই অসুররাজ হিরণ্যকশিপু তাকে পুড়িয়ে মারতে পারেননি। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে ভক্ত প্রহ্লাদ আগুন থেকে প্রাণে বেঁচে যায়। বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের জীবনে নানান রকম সমস্যা দেখা দেয়। দেখবেন কখনো আর্থিক সমস্যা দেখা দেয়, আবার কখনো পারিবারিক অশান্তি দেখা দেয়, আবার কখনো কাজ নিয়ে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, আবার কখনো আমরা শত্রুর দ্বারাই সমস্যায় পড়ি। বন্ধুরা, কখনো কখনো সমস্যা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ধরে, তখন আমরা ভেবেই পাই না কি করব আর কি করা উচিত। আমরা তখন দিশেহারা হয়ে পড়ি, আমাদের মাথা তখন ঠিকমতো কাজ করে না, আমরা ভেবেই পাই না যে এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসব। বন্ধুরা, দেখবেন আবার কখনো কখনো আমরা যে কাজ শুরু করি সেই কাজে অসফল হই, কিছুতেই কাজে আমরা সফলতা অর্জন করতে পারি না।
দীর্ঘদিন চেষ্টা করার পরেও, কঠোর পরিশ্রম করার পরেও সেই কাজে আমরা সফল হতে পারি না, বারবার কাজে আমরা অসফল হয়ে যাই। আবার পরিবারে নানান রকম ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে, পরিবারের সদস্যদের মধ্যে মিল থাকে না। তাহলে বন্ধুরা আপনারা বুঝবেন আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ শক্তি রয়েছে, অর্থাৎ আপনাদের বাড়িতে কোনো অশুভ শক্তি রয়েছে, অশুভ ছায়া রয়েছে, বা আপনাদের বাড়িতে বাস্তু দোষ রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায়টি দোল পূর্ণিমার দিন সঠিক নিয়মবিধি মেনে আপনারা করবেন। তো আপনার বাড়িতে যে বাস্তু দোষ রয়েছে সেই বাস্তু দোষ দূর হয়ে যাবে। এছাড়াও আপনাদের জীবনে যে সমস্যাগুলি রয়েছে, পারিবারিক সমস্যা, কাজের সমস্যা, ব্যবসায় সমস্যা, আর্থিক সমস্যা, সমস্ত সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। তো বন্ধুরা চলুন আপনাদের জানাই এই উপায় আপনারা কিভাবে করবেন। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না বেলা অবধি, তাহলে আপনার ভাগ্যও কিন্তু ঘুমিয়ে পড়বে। আপনারা মা লক্ষ্মী দেবীর ক্রোধের মুখে পড়বেন। তাই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাড়ির যে সমস্ত নিত্য কাজকর্ম রয়েছে সেই কাজগুলি সেরে নেবেন। তারপর আপনারা যদি আপনাদের সামর্থ্য হয় গঙ্গা স্নান করার, তাহলে আপনারা গঙ্গা স্নান করবেন। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নান করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। গঙ্গা স্নান করলে পুণ্য লাভ করা যায়, তাই আপনারা চেষ্টা করবেন গঙ্গা স্নান করার। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে শাস্ত্র অনুসারে গঙ্গা স্নানের কথা কিন্তু বলা রয়েছে। আর গঙ্গা স্নান করলে অধিক বেশি পুণ্য ফল লাভ করা যায়, তাই আপনারা গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। আর যদি আপনারা গঙ্গা স্নান করতে না পারেন, তাহলে আপনারা বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে অবশ্যই দু এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেবেন। তারপর সেই জলে আপনারা স্নান করবেন। গঙ্গা স্নানের সমান পূর্ণ ফল আপনারা কিন্তু অর্জন করতে পারবেন।
বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা আপনাদের ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, শুধু দোল পূর্ণিমা নয়, সব সময় আপনাদের ঘরবাড়ি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, ঘরবাড়ি ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা স্নান করবেন, তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তারপর আপনারা ঠাকুর ঘরে চলে যাবেন। আপনাদের ঠাকুর ঘরে যে সমস্ত দেবদেবী রয়েছে, প্রত্যেক দিন আপনি যেভাবে পূজা পাঠ করেন, নিত্য ভোগ সেবা দেন, ঠিক একইভাবে পূজা পাঠ করবেন। আর এই বিশেষ দিনে আপনারা মা লক্ষ্মী দেবী, ভগবান বিষ্ণু ও রাধা কৃষ্ণের পূজা করবেন। আপনাদের সামর্থ্য মতো ফল, মিষ্টি ভোগ অর্পণ করবেন। আর মা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর আপনার পূজা শেষে মা লক্ষ্মী দেবী ও ভগবান বিষ্ণুর পায়ে আবির অর্পণ করবেন, রাধা কৃষ্ণের পায়ে আবির অর্পণ করবেন, আর সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আবির অর্পণ করবেন। তারপর বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর সামনে আপনারা একটি অর্ঘ্য নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা একটি পরিষ্কার পান নেবেন, আর পান পানটি একদম পরিষ্কার নিখুঁত নেবেন, পানটি যেন ছেঁড়া ফুটো না হয়, খেয়াল রাখবেন অবশ্যই। পানটি প্রথমে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন, তারপর পরিষ্কার কাপড় দিয়ে পানটি মুছে মুছে নেবেন, জল একেবারে শুকিয়ে নেবেন। তারপর বন্ধুরা, ওই পানে পান পাতার ওপর তিনটি সিঁদুরের ফোঁটা দেবেন, গোলা সিঁদুর দিয়ে ফোঁটা দেবেন। তারপর পান পাতার মধ্যে একটি গোটা সুপুরি রাখবেন, একটি হলুদের গাঁট আপনারা রাখবেন। বন্ধুরা, আপনারা কাঁচা হলুদ বা শুকনো হলুদ নিতে পারেন। একটি হলুদের গাঁট আপনারা রেখে দেবেন। তারপর বন্ধুরা, আপনারা এ এক টাকার একটি কয়েন রেখে দেবেন, সাতটি লক্ষ্মী কড়ি রেখে দেবেন। বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি আপনারা যে কোনো দশকর্মা দোকানে কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলির মধ্যে একটি করে গোলা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। আর এই জিনিসগুলির মধ্যে একটি মা লক্ষ্মীর চরণ থেকে ফুল নিয়ে এই জিনিসগুলির মধ্যে রেখে দেবেন। তারপর এই সমস্ত জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা পূর্ণিমার মধ্যেই করার চেষ্টা করবেন, কারণ এই উপায়টি যদি আপনারা পূর্ণিমার মধ্যে করেন তো এই উপায়টির শুভ ফল আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা সকালবেলায় এই উপায়টি করে নেবেন। বন্ধুরা, এই জিনিসগুলি মা লক্ষ্মীর চরণে অর্পণ করার পর আপনারা রং খেলা শুরু করবেন। প্রথমেই রং আপনাদের বাড়ির যে সমস্ত বয়স্ক গুরুজন মানুষ রয়েছেন তাদেরকে অর্পণ করবেন, তারপর আপনারা নিজেরা আনন্দের সঙ্গে রং খেলবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে মানুষ কিন্তু হিংসা, মতভেদ, উঁচু নিচু জাতের ভেদাভেদ ভুলে সকলে একসঙ্গে রং খেলায় মেতে ওঠে আনন্দের সঙ্গে। বন্ধুরা, আপনারা সারাদিন আনন্দ করে রং খেলবেন, তারপর সন্ধ্যাবেলায় আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, আপনাদের শরীর শুদ্ধ করে নেবেন, তারপর ঠাকুর ঘরে চলে যাবেন। যেভাবে প্রত্যেক দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর নিত্য পূজা করেন, সন্ধ্যাবেলায় ধূপ জ্বালান, প্রদীপ জ্বালান, আরতি করেন, ঠিক একইভাবে পূজা করবেন। মা লক্ষ্মীর পূজা করবেন, ভগবান বিষ্ণুর পূজা করবেন, রাধা কৃষ্ণের পূজা করবেন। তারপর যে জিনিসগুলি আপনারা মা লক্ষ্মীকে অর্ঘ্য প্রদান করেছিলেন সেই জিনিসগুলি আপনারা হাতে তুলে নেবেন। এক টাকার কয়েন, হলুদের গাঁট, লক্ষ্মী কড়ি, সুপারি, এগুলি আপনারা নেবেন। আর যে পান আর ফুল আপনারা দিয়েছিলেন সেই পান আর ফুল জলে ভাসিয়ে দেবেন। তারপর আপনারা একটি পরিষ্কার শুদ্ধ হলুদ কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে এই জিনিসগুলি রেখে ভালো করে বেঁধে নেবেন। তারপর আপনারা আপনাদের বাড়িতে যে চালের পাত্র রয়েছে রান্নাঘরে, সেই চালের পাত্রের মধ্যে সম্পূর্ণ গোপনে লুকিয়ে আপনারা এই পুঁটুলিটি রেখে দেবেন। বন্ধুরা, এই উপায় আপনারা একদম গোপনে করবেন। এই উপায়টি করতে আপনাকে যেন কেউ দেখে না ফেলে, তাহলে কিন্তু এই উপায়টির ফল আপনারা নাও পেতে পারেন। তাই মনে রাখবেন, এই উপায়টি কিন্তু আপনাদের সম্পূর্ণ গোপনে করতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, এই চালের পাত্রের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী দেবী এবং দেবী অন্নপূর্ণা বাস করেন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবী এবং দেবী অন্নপূর্ণার আশীর্বাদ যদি আপনাদের ওপর থাকে, তো আপনাদের কোনোদিন অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। আপনাদের ঘর থেকে কখনোই অন্নের ভাণ্ডার খালি হবে না। দেবী অন্নপূর্ণা এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার ঘরের অন্নের ভাণ্ডার সব সময় অন্নে পরিপূর্ণ হয়ে থাকবে। আর এই উপায়টি করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। বন্ধুরা, আপনাদের জীবনে থাকা আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা এবং সমস্ত রকম সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে যদি এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে আপনারা করতে পারেন।
তবে বন্ধুরা, আপনাদের একটা কথাই বলবো, যে পূজা পাঠ করুন, মন্ত্র জপ করুন, ধ্যান করুন, উপায় করুন, totka করুন, সমস্ত কিছুই কিন্তু বিশ্বাস, ভক্তি, একাগ্রতার সঙ্গে করবেন। মনে রাখবেন, বিশ্বাসেই কিন্তু মিলাই বস্তু। তাই আপনারা বিশ্বাস করে যে কাজ করবেন অবশ্যই সেই কাজের ফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন আপনারা এই উপায়টি করবেন আর কিছু নিয়মবিধি মেনে চলার চেষ্টা করবেন। এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না, এমনকি আমিষ আহারে আপনারা হাত দেবেন না, আমিষ কোনো জিনিসে হাত দেবেন না, বাড়িতে আনবেন না, রান্নাও করবেন না। এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আর এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কখনোই ভুল করলে কালো রঙের বস্ত্র পরবেন না। আপনারা এই দোল পূর্ণিমার শুভ দিনে লাল, হলুদ, সবুজ রঙের বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কারোর সঙ্গে অশান্তি করবেন না, ঝগড়া করবেন না, দাঙ্গা করবেন না, গুরুজনদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, বড় ছোট বড় ছোট কথা বলবেন না, গুরুজনদের মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, যেহেতু এই উপায়টি আপনারা রান্নাঘরে করবেন, তাই রান্নাঘর কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, বাড়ির রান্নাঘরেই মা লক্ষ্মী দেবী বাস করে, তাই রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রান্নাঘরে কোনো এঁটো বাসনপত্র রাখবেন না। বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা আপনাদের বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সকালবেলায় উঠে সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন, সদর দরজায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই সদর দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী দেবী ঘরের ভেতরে প্রবেশ করে, তাই সদর দরজা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, আলোয় আলোকিত করে রাখা উচিত। সদর দরজা কখনোই নোংরা অপরিষ্কার করে রাখবেন না, অন্ধকার করে রাখবেন না। এই সদর দরজার সামনেই মা লক্ষ্মী দেবীর পদযুগল অঙ্কন করবেন দোল পূর্ণিমার পবিত্র দিনে। এমনভাবে আপনারা মা লক্ষ্মী দেবীর পদযুগল অঙ্কন করবেন, ঘরের ভেতরে প্রবেশ করছে মা লক্ষ্মী দেবী, এমনভাবেই মা লক্ষ্মীর পদযুগল অঙ্কন করবেন সদর দরজা থেকে একদম আপনাদের ঠাকুর ঘর অবধি, ঘরের ভেতরে ঠাকুর ঘর অবধি মা লক্ষ্মী দেবীর পদযুগল আপনারা অঙ্কন করবেন। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে এই নিয়ম বিধিগুলি মেনে আপনারা যদি এই উপায় করতে পারেন, তো মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সর্বদাই আপনাদের উপর থাকবে। আপনাকে কখনোই অন্যের কষ্ট পেতে হবে না। আপনাদের জীবনে কখনোই অর্থের অভাব দেখা দেবে না। সর্বদাই আপনাদের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আপনার বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে। আপনি জীবনে যে কাজ করবেন সেই প্রত্যেকটা কাজে আপনি সফল হবেন। আপনার জীবনে ধন আসার পথ চারিদিক থেকে খুলে যাবে। ধন আসার পথে যে বাধাগুলি ছিল সেই বাধাগুলি কেটে যাবে। আর আপনাদের জীবনে যে ধন আসবে তা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে। বন্ধুরা, অযথা যদি আপনাদের খরচ হয় সেই খরচ হওয়া বন্ধ হয়ে যাবে। এই উপায়টি মা লক্ষ্মী দেবীর ওপর বিশ্বাস ভক্তি রেখে অবশ্যই করবেন, ফল অবশ্যই আপনারা পাবেনই পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।